ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। আজ পর্ব একশো ছিয়ানব্বই। আগের দিন আমরা উনিশতম শ্লোক পর্যন্ত অনুধ্যান করেছি। আগের তিনটে শ্লোকে তিন রকম তপস্যার কথা বলা হয়েছে। বর্তমানে তিনটে শ্লোকে বলা হবে তিন রকম দানের কথা। কুড়িতম শ্লোক, দাতব্যম ইতি যদ্দানং দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকম শ্রীতম। দান করা উচিত, তাই দান করি। এইভাবে অনুপকারী ব্যক্তিকে প্রত্যুপকারের আশা না করে পুণ্যস্থানে, শুভ মুহূর্তে এবং সৎপাত্রে যে দান করা যায় তাকে সাত্ত্বিক দান বলা হয়। দান ধর্ম সম্বন্ধে অনেক ব্যাখ্যা শত শত বৎসর ধরে শাস্ত্রকারগণ করেছেন। সেই সব অনুশাসন অনুসারেই দান ধর্ম আচরিত হচ্ছে। দীন, দুঃখী, আর্ত, পীড়িত, তপস্বী, ব্রাহ্মণ ও অভ্যাগত, এমনকি ইতর প্রাণীরও ভরণ পোষণের ব্যবস্থা শাস্ত্রকারগণ করে গেছেন। প্রত্যুপকারের কোনো আশা না রেখে শুধু সাহায্যের জন্য যে কোনোভাবে কিছু দেয়াকেই সাধারণ কথায় দান বলা হয়। ব্রহ্মভাবনা করে কর্তব্য বুদ্ধিতে দান করলে এবং উপযুক্ত দেশ, কাল ও পাত্রে যা অর্পিত হয় তাই সাত্ত্বিক দান। ওই দান যদি পূজা অর্চনার বুদ্ধিতে করা হয় তাহলে দান ধর্মের প্রকৃত মর্যাদা দেওয়া হলো। দানের পাত্র ব্রহ্মস্বরূপ বা নারায়ণ, এই বুদ্ধিতে কিছু দিলে তা পূজাতে রূপান্তরিত হয়। দেবতাদের পূজায় অর্পণ বুদ্ধিতে যেমন নৈবেদ্যাদি নিবেদিত হয়, ঠিক সেই বুদ্ধিতে কাউকে কিছু দান করলে তাতে পূজার ফল পাওয়া যায়। ব্রহ্ম সর্বব্যাপী, জীবাত্মা খণ্ড চৈতন্য। অতএব কোনো প্রাণীকে কিছু দেওয়ার সময় সেই খণ্ড চৈতন্য বা ভগবানকেই পূজা করা হচ্ছে। এই বুদ্ধিতে যদি কিছু দেওয়া হয় তবেই সেই দান সার্থক হল এবং তাতে দেব পূজাতে যেমন ফললাভ হয়, তেমনি বিভিন্ন প্রাণীকে ব্রহ্ম বা চৈতন্য অধিষ্ঠান বুদ্ধিতে কিছু দিলে তেমনই সুফল লাভ হবে এবং সেটি সাত্ত্বিক দান। সর্বভূতে যে ভগবান আছেন তিনি যে সে দান গ্রহণ করেন, শুধু অর্পণ করতে জানা চাই।
শাস্ত্রে বেদজ্ঞ ব্রাহ্মণের উদ্দেশ্যে দান করা সর্বশ্রেষ্ঠ দান বলে উক্ত হয়েছে, কারণ বেদজ্ঞ ব্রাহ্মণ ব্রহ্মস্বরূপ, তার জীবন ও কর্মে ব্রহ্মভাব পরিস্ফুট। বেদজ্ঞ ব্রাহ্মণে ব্রহ্মভাব আরোপ কষ্টসাধ্য ব্যাপার নয়। সেই দান যে সৎপাত্রে অর্পিত হচ্ছে এ ব্যাপারে সন্দেহের কোনো লেশ নেই, কারণ বেদজ্ঞ ব্রাহ্মণ ব্রহ্মময়। সেই জন্য সর্বক্ষেত্রে ব্রহ্মবুদ্ধিতে দান করলে তাতে আর নিরয়গামী হবার ভয় থাকে না এবং ব্রহ্মবুদ্ধিতে দান করলে অপাত্রে দানের কোনো প্রশ্ন আসে না, কারণ ঈশ্বরের চাইতে সৎপাত্র আর কে হতে পারে। প্রত্যেক দানেরই দুটি দিক আছে, আত্মকল্যাণ এবং পর উপকার। সেই দানই শ্রেষ্ঠ যাতে দাতা ও গ্রহীতা দুপক্ষেরই কল্যাণ হয়। সেই জন্যেই দান ধর্মের যারা ব্যাখ্যা করেছেন তারা সতর্ক হয়ে দেশকাল পাত্র প্রভৃতির সূক্ষ্ম বিচার করেছেন। দানের মাধ্যমে একসঙ্গে নিজের কল্যাণ ও পরোপকার সাধন হলেই দান সার্থক হল। দানের পাত্র ব্রহ্ম এবং দাতাও ব্রহ্মস্বরূপ বা ভগবানের অংশ। এইভাবে সর্বত্র দাতা ও গ্রহীতাতে ব্রহ্মবুদ্ধি বা ব্রহ্মভাব আরোপ করে দান করলে তাতে দাতারও কল্যাণ হয়, গ্রহীতারও দুঃখ মোচন হয়। যত্তু প্রত্যুপকারার্থং ফলমুদ্দিশ্য বা পুনঃ দিয়তে চ পরিক্লিষ্টং তদ্দানং রাজসংশ্রিতম। পরন্তু প্রত্যুপকারের আশায় বা স্বর্গাদি ফল কামনা করে বা নেহাত অনিচ্ছা সত্ত্বে যে দান করা হয় তাকে রাজস দান বলা হয়। যখন কোনো প্রত্যুপকারের আশা করা হয় যে এই দান করলে আমিও একটি উপকার পাব, প্রতি উপকার, বা কোনো কামনা করে কর্মের যে ফল আছে সেই ফলের চিন্তা করে যদি দান করি সেটি, কিংবা যে দান করতে আমার কষ্ট হয় আমি তার মধ্যে যেন অনিচ্ছার সঙ্গে দান করি, এই দানগুলোকে বলা হয় রাজসিক দান। আর যখন অদেশকালে যদ্দানম অপাত্রভ্যশ্চ দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতং তত্তামসমুধারিতম, অশুচি স্থানে অশুভ সময়ে ও অপাত্রে অবজ্ঞা সহকারে ও আদর অভ্যর্থনারূপ সৎকার শূন্য যে দান তাকে তামস দান বলে। দেশকালের কোনো বিচার না করে, পাত্রের কোনো বিচার না করে অবজ্ঞা সহকারে যে দান করা হয়, কোনো আদর বা অভ্যর্থনা না করে, কোনো সম্মান না করে, সেই দানটি তামসিক দান, সবচেয়ে নিম্ন শ্রেণীর দান।
এই তিন প্রকার দানের মধ্যে দিয়ে আজকের পাঠ শেষ হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নিভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। গীতার এই আঠেরোটি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।